কই? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চ্যাং ছিমুড়ি, আর এই যে বাচ্চারা ধরে আছে। এই যে এরা সব ধরে নিয়ে গেল। আরো সবাই ধরছে এখানে, মানে এখানে বেশি তুলনামূলকভাবে মাছ পাইনি, সেই জন্য এদের লসই হয়ে গেছে। এখানে পুরো তেল খরচা ওঠেনি হয়তো, কিন্তু যে মাছগুলো আছে সেগুলো হচ্ছে আপনার চ্যাং, চিংড়ি, আরও বিভিন্ন ধরনের মাছ, কিন্তু পোনা মাছ, কাতলা মাছ, এসব মাছ কিন্তু নেই। হ্যাঁ, এই জায়গায় দেখতে পাচ্ছেন সব ধরছে। হ্যাঁ, পোনা মাছ নেই, শুধু চ্যাং আর চিংড়ি মাছগুলো আছে আর কি। ভিডিওটিতে সবাই একটি করে লাইক দেবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামত অবশ্যই একটু জানিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব মাছগুলো। ধন্যবাদ।